Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মূলো দিয়ে। দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। দেখো, মূলো নিয়ে নিয়েছি, মূলো পাঁচটা নিয়েছি, আর খোলাটা ছাড়িয়ে রেখেছি, আর আলু কেটেছি। দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। হ্যাঁ, আর দেখো পাঁচ কোয়ার মতন রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আমার এই এই রেসিপিটা করতে এই কটা জিনিসই লাগবে, আর কিছু লাগবে না। দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে মূলোটাকে আমি গ্রেট করে নেব। দেখো পুরো মূলোটা আমি গ্রেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো আমি গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এরপর আমি কি করব, এটাকে চিপে চিপে আমি জলটা ফেলে দেব। ফেলে তারপরে আমি তোমাদেরকে রান্না দেখাচ্ছি কি করে রাঁধছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম। এই তেল দিলেই হবে, কারণ আমার মূলো খুব কম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি, স্টিমটা বাড়িয়ে দিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেখো রসুন, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, তারপরে দিচ্ছি কালো জিরে। দিয়ে আমি এই ফোড়নটা ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আমি একবারে বসিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো ভেজে নেব। এখন আলুতে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আলুটা মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো, দিয়ে অল্প আমি ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মূলোগুলো। মূলোগুলো দেখো আমি চিপে চিপে দিয়ে দিচ্ছি। দেখো চিপে চিপে দিয়ে দিলাম, দিয়ে এটার সঙ্গে মিক্স করে দিচ্ছি, সুন্দর করে মিক্স করে দেব। দেখো বন্ধুরা, এবার আমি এখানে অ্যাড করব নুন, তারপর আর একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে না আমি আর শুকনো লঙ্কা দেব না, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো অনেক জল বেরিয়েছে, দেখো আমি তো চিপে চিপে দিয়েছি, তবুও দেখো অনেক জল বেরিয়েছে। হুম, এবার আমি আর জল এখানে জল দেব না, হ্যাঁ, আমি এটা ঢেকে ঢেকে করব। হুম, দেখো এখন আমি এখানে আবার এটা ঢেকে দিলাম। ঢেকে স্টিমটা তো কমানোই আছে, এইরকম কম থাক, আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, দেখো কত জল বেরিয়েছে। আলুটা সেদ্ধ হয়েছে নাকি তাই দেখছি, আলুটা এখনো সেদ্ধ হয়নি। আবার স্টিমটা কম দিয়েই এবার আবার রেখে দেবো, কারণ আলুটা একদমই সেদ্ধ হয়নি।
দেখো একটুকু সেদ্ধ হয়নি আলুটা, নতুন আলু তাও দেখো সেদ্ধ হয়নি। দেখো আমি আবার ঢেকে রেখে দিলাম আলুটার জন্য, সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি। দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি হয়েছে নাকি। দেখো জলটা একদম শুকিয়ে গেছে আর আলুগুলোও দেখো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করব, দেখো জল ছাড়া কিন্তু আমি করেছি, হ্যাঁ জল দিইনি, কারণ জল দিলে ভালো লাগবে না। এই দেখো এরকম ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি সবশেষে অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে আবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তিলটা বাড়িয়ে দিলাম। দেখো মোটামুটি আমার মুলোর ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে তারপরে আমি দেখাচ্ছি। হুম দেখো বন্ধুরা, আমার মুলোর ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো মুলোর ঘন্ট রান্না করতে, আমি কি করে করলাম এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।